ভোলা মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছের তেলের মধ্যে এবার আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো। এবার আলুগুলো তুলে নেবো, ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোর মধ্যে লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা বাটা, আদা রসুন আর জিরে বাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, সামান্য গুঁড়ো লঙ্কার গুঁড়ো। ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে কষবো ভালো করে। দিয়ে দেবো জল। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এবার ডালটা ছকে নেবো, আম দিয়ে ডাল। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দেবো, দিয়ে দেবো জল,
মাছ মাছ মাছ।
অল্প করে চিনি দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, শাক ভাজার জন্য রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। শাকটার মধ্যে লবণ দিয়ে দেবো, শাকটার মধ্যে অল্প করে চিনি দিয়ে দেবো। শাকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকে রান্না হয়েছে আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে আর ভোলা মাছ দিয়ে ঝাল হয়েছে, আর আম দিয়ে টকের ডাল, আর শাক ভাজা, ভাত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। ভিডিওটা এখানে শেষ করছি।